আসসালামু আলাইকুম, আমি এখন আছি ঢাকার ফার্মগেটের মেট্রো রেলওয়ে স্টেশনে, যেখান থেকে আমি মতিঝিলের উদ্দেশ্যে রওনা হব। আজ 23শে মে 2025। জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর পরীক্ষা ছিল ঢাকার মোহাম্মদপুরের মডেল স্কুল অ্যান্ড কলেজে বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত। সেখান থেকে পরীক্ষা শেষ করেই আমি এখন মতিঝিলের উদ্দেশ্যে ঢাকার ফার্মগেট মেট্রো রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। টিকিট কাউন্টারে চলে এলাম। আসার পর দেখলাম তেমন একটা ভিড় নেই, দুটো লাইন দাঁড়িয়ে আছে, একটি আমার বাম পাশে আর একটি ডান পাশে। প্রথমে ডান পাশেরটায় গিয়েছিলাম, সেখানকার মেশিনে একটু প্রবলেম ছিল। তারপর বাম পাশে এসে এই যে টিকিট কাটতেছি, ফার্মগেট টু মতিঝিল। ফার্মগেট থেকে মতিঝিলের টিকিট মাত্র 30 টাকা। একটা 20 টাকা নোট আর একটা 10 টাকা নোট দিল মেট্রো রেলের ডিজিটাল সেই টিকিট পেয়ে গেলাম। এই যে আমার টিকিট। এখন টিকিট হাতে পেয়ে চলে যাচ্ছি তৃতীয় তলায়, যেখানে মেট্রো রেলে মানুষ চলাফেরা করে। স্ক্যানারে এখন আমার হাতের কার্ডটি ঢুকাবো, তারপর মূল স্টেশনে প্রবেশ করব। এই যে স্ক্যান হয়ে গেছে, 3 সেকেন্ডেরও কম সময় লেগেছে। এখন আমি সিঁড়ি দিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি মেট্রো রেলের তৃতীয় তলা স্টেশনে, যেখানে মেট্রো ট্রেন থামে এবং চলে যায়। অনেক সুন্দর ঝকঝকা ফকফকা মেট্রো রেলওয়ে স্টেশন, খুবই সুন্দর। আধুনিক বাংলাদেশের জয়যাত্রার এক অন্যতম। মেট্রো রেলওয়ে স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করার পর বিভিন্ন নির্দেশিকা দেখলাম। ওই পাশ থেকে উত্তরার দিকে এক মেট্রো ট্রেন আসলো, যাত্রী অপেক্ষারত আছে, তারপর আবার চলে যাবে। যাত্রীতে ঠাসা, একেবারে ঠাসা। মেট্রো রেলওয়ে তো পাবলিক বাসে পরিণত হয়ে গেছে। তবে যাই হোক, মেট্রো রেলের এসি ব্যবস্থা আছে ভালো, পাবলিকে ঠাসা হলেও কোনো প্রবলেম নেই, আরামসে যাওয়া যাবে। তারপর অপেক্ষা করছি মতিঝিলের উদ্দেশ্যে আমাদের ট্রেন মেট্রো কখন আসে। বেশিক্ষণ দাঁড়ায়নি এই মেট্রো রেলটি। ওইদিকে আমি র্যাপিড পাস নিয়ে দাঁড়িয়ে আছি, কখন সেই মেট্রো রেল আসে আর চড়বো ফার্স্ট টাইম। অপেক্ষা করতেই আছি, করতেই আছি, আসছে না আমাদের মেট্রো ট্রেন। এই ফাঁকে ফার্মগেট আমার কাঙ্ক্ষিত যাত্রা সেই মেট্রো ট্রেন আসছে, দেখতে পেলাম। এই যে আমার মেট্রো ট্রেন।
মেট্রো ট্রেনে চলে এলো, অপেক্ষার প্রহর ফুরালো, হিম হয়ে যাচ্ছে এরকম ভিড় দেখে। অনেক যাত্রী, যেখানে নামবে কম উঠবে বেশি। এই যে মেট্রো রেলের ভিতরের অবস্থা, এই যেন Public গণপরিবহন বাসের অবস্থা।
Karwan Bazar. This train is bound for Motijheel.
যাই হোক, ছেড়ে দিল আমাদের মেট্রো ট্রেন। 30 সেকেন্ডেরও কম সময়ে এটা প্রচণ্ড গতি অর্জন করলো দেখতে পেলাম।
This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat.
আমরা এখন চলে যাচ্ছি এই যে মেট্রো রেলের ভিতরের অবস্থা, প্রচণ্ড ভিড়।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
তবে সচিবালয়ে আসার পর ভিড়টা অনেক কমে গেল।
পরের station Motijheel. This train is bound for Motijheel. Next station is Motijheel.
অবশেষে কিছুক্ষণ অপেক্ষার পর আমরা প্রায় সন্নিকটে চলে এসেছি মতিঝিল মেট্রো রেলওয়ে স্টেশনে। একটু পরে আমরা নেমে যাব। যদি সম্ভব হয় যারা মেট্রো রেলে চড়েন নাই একবার হলেও চড়বেন, আশা করি ভালো লাগবে। তবে ফার্স্ট টাইম মেট্রো ট্রেনে চড়ার অভিজ্ঞতা আমার কাছে ভালো লেগেছে।
Motijheel. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ।
অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা চলে এলাম মতিঝিল মেট্রো রেলওয়ে স্টেশনে।
দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন।
হাতের ডান দিক দিয়ে নেমে যাব। এই তো নেমে গেলাম। এখন চলন্ত সিঁড়ির কাছে চলছে মেট্রো রেলের ভিতরের অবস্থা। এই যে চলন্ত সিঁড়ি, সিঁড়িতে প্রচণ্ড ভিড়। তারপর আস্তে আস্তে এগিয়ে গেলাম মেট্রো স্টেশনের সিকিউরিটি গার্ডের কাছাকাছি, যেখানে বিশাল বড় এক পাখা দেখে তো আমি অবাক। এত বড় পাখা তো আগে কখনো কোথায় বাংলাদেশে দেখি নাই, এই ফার্স্ট টাইম এত বড় পাখা দেখলাম মেট্রো স্টেশনে। যাই হোক, অবশ্যই কার্ড ফিরিয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। এখন আমরা আছি মেট্রো রেলের তৃতীয় তলা স্টেশনে। সেখান থেকে চলন্ত সিঁড়ি বেয়ে চলে যাচ্ছি নিচতলায়। সেখানে বাস অথবা রিক্সা করে চলে যাব কমলাপুর রেলওয়ে স্টেশনে। ফার্মগেট থেকে মতিঝিল আসতে আমার সময় ব্যয় হয়েছে 20 মিনিটের মতো, কিন্তু বাস অথবা অন্যান্য পরিবহন দিয়ে আসলে প্রচণ্ড জ্যাম, যন্ত্রণা গরমের এবং প্রচুর সময় ব্যয় হতো। কিন্তু মেট্রো স্টেশনের সুবিধা থাকার কারণে অতি দ্রুত সময়ে আমি চলে এলাম মতিঝিল। মতিঝিল এসে কমলাপুরের ট্রেনের টিকিট চেকিং হচ্ছিল, চেক করলো, টিকিট দেখালাম, তারপর চলে এলাম ভিতরে। ট্রেনটি বিকেল 6টা 45 মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশন পরিত্যাগ করে কিশোরগঞ্জের উদ্দেশ্যে চলে যাবে। আমি যেহেতু পথিমধ্যে নরসিংদী রেলওয়ে স্টেশনে নেমে পড়ব, সেখানে 8টা 15 অথবা 20-এর দিকে নেমে যেতে পারবো। কেন জানি ট্রেন ভ্রমণ আমার কাছে সবচেয়ে ভালো লাগে, আনন্দদায়ক, এবং তাই তো কিছুদিন পর পর এদিক সেদিক চলে যাই ট্রেনের ঝকঝকাঝক শব্দ শুনে শুনে। এই জন্য আমাকে অনেক বন্ধুরা বলে আমি নাকি রেল ফ্যান।
এখন ঘড়িতে সময় 6টা 20। আমাদের ট্রেন ছেড়ে দিতে আরও প্রায় 25 মিনিটের মতো সময় আছে। তাহলে চলুন, কমলাপুর রেলওয়ে স্টেশনটা একটু ঘুরে দেখা যাক। এই গুদুলি লগ্ন পার হয়ে আমাকে চলে যেতে হবে বেলাবো বাজার জামে মসজিদের ওইদিকে। তাই আর দেরি করবো না, চলেন চলতে থাকি বেলাবো বাজার জামে মসজিদের ওইদিকে।